তিলোত্তমা একজন ডক্টর, তার ঘরে মিলে ধর্ষণ করে গলা টিপে আছড়ে খুন করা হলো, তার বিচার কেন হলো না? আবু সিদ্দিক একজন নিরীহ ছেলে, সে সোনার কারিগর শিল্প, সে যখন বাড়িতে আসে আপনার থানা ঢোলা থানার এসআই সন্দীপ ঘোষ পিটিয়ে পিটিয়ে ছেলেটাকে হত্যা করলেন। আপনি পুলিশ মন্ত্রী তার বিরুদ্ধে কেন ব্যবস্থা নিলেন না? কি বলবে? এবং এই তৃণমূল যে বিজেপির সঙ্গে দলদাস সেটিংভাবে যে চলছে, সেটা বাংলার দলিত আদিবাসী মুসলমানদের আর বুঝতে বাকি নেই। এটা মানুষ খুব পরিষ্কারভাবে বুঝেছে। কারণ প্রথম 5 বছরে কিছু দু একটি রাস্তাঘাট ইত্যাদি ইত্যাদি করে বহুরূপী ধারণ করে কিছু মানুষকে বোকা বানিয়েছিলে। এখন এই 2025-এ এসে মমতা ব্যানার্জির আসল চরিত্র, আসল তার দলের নেতাদের সেটিং কারবারটা সাধারণ মানুষ বুঝে ফেলেছে। তাই এখন মমতা ব্যানার্জি নিজের দলকে বাঁচাতে, নিজেকে বাঁচতে, নিজের দলের প্রত্যেকটা একটা চুনোপুটি বুথের লিডার, তার দুটো সিকিউরিটি গার্ড দিতে হচ্ছে। এবং তার দুর্নীতি এত সীমাবদ্ধ ছেড়েছে, স্কুল কলেজ থেকে শুরু করে সর্বত্র। দেখুন, আরজি করের ঘটনার কাণ্ডে যে মূল অভিযুক্ত, তার দ্বারাই সরকার কোটি কোটি টাকা ইনকাম করত, বিভিন্ন হসপিটালে ওষুধ সাপ্লাই, বিভিন্নভাবে কর্মী নিয়োগ। সে প্রকৃত দোষী, যাকে পোস্টমর্টম রিপোর্টে পাওয়া গেছে অনেকগুলো তার শরীরে সিমেন্ট পাওয়া গেছে এবং একাধিক দোষীর সঙ্গে সে যুক্ত, কিন্তু তার বিরুদ্ধে কোনো ব্যবস্থা নিতে পারলো না। আর অন্য যে সমস্ত নিরীহ গরিব অসহায় মানুষ মিথ্যা মামলায় যাদের ফাঁসানো হয়েছে তাদের বিরুদ্ধে কড়া স্টেপ নিচ্ছে। ফলে এই জায়গায় দাঁড়িয়ে আমি আপনাদের মাধ্যমে বলতে চাই বাংলার মানুষকে, এই ফাসিস্টবাদ তৃণমূল এবং বিজেপির হাত থেকে বাংলাকে বাঁচাতে হলে, ভারতকে বাঁচাতে হলে, ভারতের সংবিধানকে বাঁচাতে হলে, মানুষের গণতান্ত্রিক অধিকার ফিরে পেতে হলে নূতন ঐক্যবদ্ধভাবে জোট করতে হবে। তাহলে বিকল্প সরকার না আসা পর্যন্ত মানুষের শান্তি হবে না। দুঃখের বিষয়, অবাক লাগছে, আজ মুসলমানদের হিজাব পরার কারণে বাংলায় থেকে তার চাকরি চলে যাবে, দাড়ি রাখার কারণে সে পরীক্ষায় বসতে পারবে না। তারপরে একটা শ্রেণীর মুসলমানের জনপ্রতিনিধি ওই শওকত মোল্লা, সিদ্দিকুল্লাহ, ববি হাকিমের মতো চটি চাটা মানুষেরা, তারা ওই তৃণমূলের দালালি করবে, আর তাদের দেখেই মুসলমান বলবে তৃণমূলকে ভোট দেওয়া যাবে। আমি তো বলতে চাই, তাদের উদ্দেশ্যে বলতে চাই, যদি ইসলাম গ্রহণ করে থাকে আর মুসলমানের ইমান আখিকাত থাকে, তাহলে ইমাম সাহেব মসজিদের নামাজের আগে বলে, অন্যায় দেখলে প্রতিবাদ করো, বাউ থাকলে রোকো, না পারলে মন থেকে ঘৃণা করো। আমি জানি কয়লার আগুন দাপ দাপ করে জ্বলছে, সেই আগুন যদি হাতে নিই তাহলে আমার হাত পুড়বে। আমরা জানি মদ হারাম, আমরা জানি জুয়া হারাম। আজকের বাংলার মানুষের কোন জায়গায় দাঁড় করিয়েছে? বাংলার শিল্প বলতে কি? বাংলার শিল্প বলতে ঢালাইভাবে মদের লাইসেন্স দিচ্ছে। 39,000-এর বেশি এখন মদের দোকানের লাইসেন্স দিয়েছে মমতা ব্যানার্জি। এটাই শিল্প।
ঢালাইভাবে শিল্প মানে অনলাইনের অফলাইনের সব রকম লটারি জুয়া ক্রমশ বাড়ছে, এটাই শিল্প। উন্নয়নের মানে কি? ঢালাইভাবে একদিকে যেমন মদ, জুয়া, সাট্টা, লটারি, পাতা ব্যবসা, হেরোইন ব্যবসা, গাঁজা ব্যবসা রই রই করে চলছে। চালাচ্ছে কে? পশ্চিমবঙ্গ সরকারের পুলিশ, তার নেতারা, তারাই দলদাস, তাদের হতে সমাজ অসার তলে যাচ্ছে। আর যুব সমাজ বেকার সংখ্যা হু হু করে বাড়ছে। নারী, যুব, ছেলে মেয়ে সবাই বেকার সংখ্যা বাড়ছে, চাকরি নেই, তাদের কাজ নেই, বিভিন্ন রাজ্যে প্রাণ যাচ্ছে। আর এখানে নেতাদের উন্নতি বাড়ছে। যদি 100 জন প্রধান থাকে, যে দুবারের মতো প্রধান হয়েছে, তার যদি সিবিআই তদন্ত করা হয় সঠিকভাবে, তার বাড়ি তদন্ত করা হয়ে যায়, তাহলে 100 জন থাকলে 80 জন জেলে যাবে। কারণ তারা 2 টাকা থেকে 200 কোটি টাকার মালিক হয়ে গেছে। প্রত্যেকটা পঞ্চায়েত প্রধানের দেখো তার ঘর বাড়ি, এসি গাড়ি। আজকে অবাক লাগছে, স্বাধীনতার পর আমরা দেখেছি কংগ্রেস, সিপিএম, সেই সমস্ত বিধায়ক সাংসদরা একা ঘুরতো, তারা ট্রেনে যাতায়াত করতে হতো। এখন এই বর্তমান তৃণমূল জামানায় এসে দেখলাম তৃণমূলের প্রত্যেকটা এমএলএ সবাই স্করপিও, এসি গাড়িতে চলাফেরা করে। তাদের 10 জন 12 জন 15 জন করে নিরাপত্তা নিয়ে ঘুরছে। প্রত্যেকটা প্রধানের স্করপিও গাড়ি আছে, প্রত্যেকটা প্রধানের এসি গাড়ি আছে, বিশাল বাড়ি আছে। কোথায় থেকে আসলো এই অর্থ? হ্যাঁ, এই 2025-এ মডেলের যুগ, ইন্টারনেটের যুগে তৃণমূল নেতাদের পরিবর্তন হয়েছে, বাংলার মানুষের পরিবর্তন হয়নি। বাংলার সমাজ অসাত্তালে যাচ্ছে, বাংলার মানুষ বিপদে, বাংলার মানুষ ক্ষুধার্ত, আর কোটিপতি আর সুখশান্তি জীবনযাপন হয়েছে গোটা তৃণমূল পরিচালিত পরিবার, তৃণমূলের নেতাদের। আজকে তাই তো দেখো, তাদের নেতা পালাতে গিয়ে পাকে পড়ছে, মাটিতে কাদায় পড়ে যাচ্ছে। তাদের নেতা বান্ধবী নিয়ে নাচানাচি করছে, 60 বছরের বুড়ো 20 বছরের তরুণকে নিয়ে। তাদের ঘরে নানান রকম অসামাজিক জিনিসপত্র ধরা পড়ছে। ফলে এটা দেখার পরে আমরা যারা সামাজিক মানুষ, আমাদের কাছে লজ্জা লাগে, আমাদের কাছে ঘৃণা লাগে। আমরা বাংলার প্রত্যেকটা সুবুদ্ধি সম্পন্ন মানুষের কাছে তাই বলবো, যদি দেশকে বাঁচাতে হয়, সংবিধানকে বাঁচাতে হয়, দেশের গণতন্ত্রকে বাঁচাতে হয়, এই ফাসিস্টবাদ দুর্নীতি থেকে মুক্ত করুন। কারণ একদিকে দেখছেন অসামাজিক কার্যকলাপ, মদ, গাঁজা, জুয়া, হিরোইন, দেহ ব্যবসা এবং স্বজন পোষণ, দুর্নীতি সব দিকেই তৃণমূলের জামানায় বেড়েছে। আর শিক্ষিত ছেলেমেয়েরা চাকরির জন্য কলকাতা রাজপথে হাই হাই করছে। এখানকার দিন মজদুরি খেটে খেটে মানুষ, ভাতের অভাবের জন্য ক্ষুধার্ত মানুষ ভিন রাজ্যে গিয়ে তাদের প্রাণ যাচ্ছে। আর এই দেশের যারা তৃণমূল পরিচালিত নেতা বিধায়ক, তারা এসি গাড়িতে ঘুরছে, বিশাল বাড়িতে থাকছে। তাদের চিন্তাটা কি? তারা তো চায় অভাবী থাক, তারা তো চায় খরা হোক, তারা তো চায় বন্যায় ডুবে যাক, তারা তো চায় বেকার বাড়ুক, তারা তো চায় মূর্খ হোক, তারা তো চায় পাড়ায় পাড়ায় দাঙ্গা হোক। তাহলে তাদের পলিটিক্যাল করতে সুবিধা হবে। আজকে বলতো কটা গরিব মানুষের সত্যিকারে আবাস যোজনা গেছে, কটা গরিব মানুষ সত্যিকারে ইন্দিরা আবাসন ঘর পেয়েছে, কটা গরিব মানুষ সরকারি অনুদানগুলো সঠিকভাবে পাচ্ছে, 100 দিনের কাজ গরিব মানুষের নাম করে নেতাদের পকেট ভরছে। তাহলে সাধারণ গরিব মানুষ কোন জায়গায় যাবে? ফলে আবার নতুন করে রণকৌশল বহুরূপী ধারণ করে আবার বলছে কি, বুথের সমস্যা, বুথের সমাধান। তাহলে 15 বছর ধরে সমাধান করতে পারেনি, চিটিংবাজি করেছে। তাহলে মমতা ব্যানার্জি এটা স্বীকার করে নিতে হবে, তৃণমূলের সব নেতৃত্বদের স্বীকার করে নিতে হবে। এই 15 বছর মানুষকে ধোকা দিয়েছি, 15 বছর ধরে আমরা গ্রামের সমস্যা সমাধান করতে পারিনি, পঞ্চায়েতের নামে মানুষকে হরি লুট করেছি। 15 বছর পর হঠাৎ আসছে আমরা বুথের সমস্যা সমাধান, মানে আবার নতুন করে গাঁজা মদ খাইয়ে মস্তানি করার জন্য, ভাগাভাগি করার জন্য নূতন রণকৌশল। ফলে এই ফাঁদে মানুষ আর পা দেবে না, এটা খুব পরিষ্কার বুঝে গেছে। তাই বিরোধী ঐক্য জোটের তারা সুযোগ দেয় না। গণতান্ত্রিক প্রক্রিয়াভাবে যে সমস্ত সামাজিক সংগঠন, গণসংগঠন, আমরা প্রতিবাদী মানুষ, আমরা অন্যায় দেখলেই যাই, আমাদের অর্থ গতি ক্ষমতার কোনো লোভ লালসা নেই। ফলে আমাদের মতো মানুষকে বিভিন্নভাবে আটকানোর চেষ্টা করছে, ফলে এতে আটকাতে পারবে না। কারণ আমরা সেই বংশের থেকে এবং সেই দেশ থেকে জন্মেছি যে দেশের মানুষ স্বাধীনতার রাস্তা দেখেছে। আমরা সেই বাংলায় জন্মেছি যে বাংলায় ভারতবর্ষের স্বাধীনতায় অংশগ্রহণ করে স্বাধীনতার রাস্তা দেখেছে। আমরা সেই বাংলায় জন্মেছি যে বাংলায় ভারতবর্ষের মানুষের অধিকার কিভাবে লড়াই করে নিতে হয় সেই শিক্ষা দিয়েছে। ফলে সেখান থেকে আমরা জন্মেছি। আমরা ওই তৃণমূলের মতো ধোকাবাজ, মির্জাপুর, হ্যাঁ, রক্তপিপাসু নেতৃত্বের সঙ্গে জন্মেনি এবং তাদের সঙ্গে সেটিংয়ের কারবার নেই, যার জন্য আমরা আমাদের কেউ কিনতে পারবে না, কেউ বেচতে পারবে না। আমরা ন্যায় ইনসাফের জন্য, মানুষের জন্য লড়াই করে আসছি এবং আমাদের মতো অসংখ্য বাংলায় বিভিন্ন সংগঠন, বিভিন্ন পলিটিক্যাল পার্টি তারাও বুঝেছে। তাই আমরা সাধারণ মানুষের উদ্দেশ্যে আহ্বান জানাতে চাই, এই বর্তমান যুগে আর খুন চাই না, আর বাচ্চাদের অনাথ এতিম হতে চাই না, আর মায়েদের কোলশূন্য চাই না, আর ক্ষুধার্তর জন্য ভিন রাজ্যে গিয়ে কুকুরের মতো জীবনযাপন করবে এটা চাই না। এই বাংলার ঐতিহ্য রক্ষার স্বার্থে আমরা চাই সামাজিক পরিবর্তন মধ্যে সামাজিকভাবে মানুষের সরকার তৈরি হোক, সেইভাবে আহ্বান এগিয়ে আসুন। নাহলে মুর্শিদাবাদের বোন যেমন হিজাব পরে গেছে, 10 বছরের তামান্নার যেমন জীবন গেছে, আবু সিদ্দিকীর জীবন টাটকা ছেলে তাকে যাকে পুলিশে পিটিয়ে হত্যা করা হয়েছে এবং একাধিক ঘটনা ঘটেছে, বিশ্বজিৎ মুন্ডা থেকে শুরু করে আরিয়ান বিশ্বাস থেকে শুরু করে আনিস খান থেকে শুরু করে একাধিক। ফলে এই জিনিস আবারও দেখতে হবে। আর শওকত মোল্লার মতো মানুষেরা, সিদ্দিকুল্লাহ চৌধুরীর মতো মানুষেরা যারা মুসলমানদের নাম ভিড়িয়ে মুসলমানের কাজ করে নিজেদের স্বার্থসিদ্ধি গদির জন্য হাজারো প্রাণ গেলেও তাদের কোনো যায় আসে না। ফলে এই মির্জাপুর, এই ধোকাবাজ বেইমান কাপুরুষদের থেকে মানুষের সাবধান থাকতে হবে।